Hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখো, কালকে তো বিছানা চাদরটা পেতেছি, দেখেছো ছেলে এখনও ঘুমাচ্ছে, তাই চাদর উপরে টান টান করে ঝাড়া হয়নি ওই জায়গাটা, ছেলে ঘুমাচ্ছে। হ্যাঁ, বাদ দাও। ঘর ফর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। দেখো বাসন মাজা হয়ে গেছে। এখানে হচ্ছে কালকে আর ভাত আছে। এই যে জামা প্যান্ট কেচে মেলে দেবো, টালির চালও আছে। ওপারেও আছে। ওটা আমরা বাড়ি অবধি। হাওয়া দিচ্ছে হালকা হালকা, দেখা যাচ্ছে মেঘলা ওয়েদার আছে। এরকম ওয়েদার থাকলেই ঠিক আছে, গরম যাতে না হয়। চলো, ছেলে ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পাচ্ছ, কিন্তু এখন বিছনা ছাড়বে না। এই দেখো, আমি জামা প্যান্ট ফা প্যান্ট সব গুছিয়ে নিয়েছি। আর ছেলে হচ্ছে পিটির ড্রেস, বুধবার ছেলের এই জুতো বার করে রেখেছি, দুটো জলের বোতল হয়েছে এখন। হ্যাঁ আছে পিটি। আর আকাশে ওয়েদারটা একদম ভালো লাগছে বেশ, ওয়েদারটা একটু হাওয়া হাওয়া দিচ্ছে তো, মানে এখন যাতে বৃষ্টি না হোক, রাত্রিবেলা হোক, একটু হাওয়া দিক, গরম বড্ড ফেলেছে। এই যে ছেলের ম্যাগি বসিয়েছে। আমার ছেলের ম্যাগিতে কিন্তু কোনো রকম মশলা দিই না, তোমাদেরকে আগেও বলেছি। একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে আছে, তাও নিয়ে নুন হলুদ দিয়ে একটু এক মাখন থাকলে মাখন, এক ফোঁটা একটুখানি এক ফোঁটা সর্ষের তেল দিয়ে ম্যাগিটা শুধু সেদ্ধ করে আমার ছেলে এটাই খেতে ভালোবাসে। আর আমার জন্য এই একটা, এটা আমি মশলা দিয়েই খাবো। জল রেডি করে গেছে, ছেলে দেওয়া হয়ে গেলে। আর আমার হচ্ছে স্নান হয়ে গেছে। ঠিক আছে, দেখো আমি স্নান করে নিয়েছি, কারণ তাড়াহুড়ো করে স্নান করতে গেলে বড্ড দেরি, বিরক্ত হয়ে যায়, আর ঘেমেও যায়। স্নান করে তাড়াহুড়ো করে রেডি হতে গেলে বিরক্ত লাগে, মাথায় জল দিয়ে স্নান করেছে। চলো, এ দেখো বন্ধুরা, ম্যাগি নিয়ে বসে পড়েছে। এটা আমার ম্যাগি, দেখতে পাচ্ছ। এটা কিন্তু হলুদ হলুদ, আর ক্যামেরা থেকে সরি, হ্যাঁ দেখাচ্ছে, ম্যাগিটা কিন্তু হলুদ হলুদ, ক্যামেরা থেকে এটা আসছে সাদা সাদা। হ্যাঁ, এটা আমার ম্যাগি, লঙ্কা দেওয়া।
আমার ছেলে ম্যাগি,
কঙ্কাল দেয় কঙ্কাল।
আমার ছেলের ম্যাগি দেখো, আমার ছেলের ম্যাগিটা ভালো হলুদ হলুদ আছে, এটা কিন্তু লাইটের এখানে জানলার কাছে তাই জন্য।
হাতি দেন হাতি দেন হাতি। হাতি দেন হাতি দেন হাতি দেন।
এটা আমার ছেলের ম্যাগি, সব কিছু দেওয়া, লঙ্কা বাজে। ছেলে কেমন খেতে হয়েছে পাপা? চলো খেয়ে দিয়ে নিয়ে আমিও ম্যাগিটা খাই। আজকে দুপুরবেলা রান্না হবে না, আজকে দুপুরবেলা হচ্ছে পান্তা আলু ভাজা হবে, তাই তো বাবা? আর রাত্রিবেলা
তারপর শোবো।
ইচ্ছা আছে রাত্রিবেলা আজকে আলু ডিম দিয়ে বিরিয়ানি করবো, জানি না ওর বাবা হয়তো মাংস আনতে পারে। অনেকদিন ধরে আমাদের সবার বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে। আমরা কিন্তু কোনো গোলাপ জল আতর ফাতর দিই না, তোমাদের আগেও দেখিয়েছি। আর হাওয়া হচ্ছে খুব সুন্দর। চলো খেয়ে নিই আমরা। গেঞ্জির ভিতরে শুধু বার হয়ে যাচ্ছে কেন?
বাবা বাবা।
এটা গেঞ্জির ভেতরে পরাবো না যখন এটা পরাবো। হ্যাঁ বিচ্ছিরি দেখতে লাগছে। এ দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, ঠিক আছে?
এদের সবাই এরম করে লাগে।
হ্যাঁ চলো, ও রেডি হয়ে গেছে, আমাকে দেখো। হ্যাঁ এখন আমিও রেডি হয়ে গেছে। এই সিল্ক সিল্ক জামাটা পরলাম, কিছু করার নেই। গরমে এরকম জামা না পরাই উচিত, কিন্তু চুলটা একটাও ভালো সেরকম নেই আর, ঠিক আছে? চল, আর ভিতরে দেখাতে পারবো না, এই যে ব্ল্যাক কালারের প্যান্ট পরেছি। চলো ফোনটা চার্জে দিয়ে আর যাবো। চুলটা তো উঁচু করেই বাঁধি, তোমরা জানো। এই দেখো বন্ধুরা, স্কুলে এসে একবারও ভিডিও করতে না, আজকে ভিডিও আপডেট করতেও পারিনি। এখনও প্রায় মানে 12:30টার বেশি হয়ে গেছে। হেলথ সেন্টারে গেছিলাম ছেলের ইঞ্জেকশন নিয়ে, ইয়েটা নিয়ে প্রচুর লাইন, সেই জুলাই মাসে হবে, বুঝেছো? এতক্ষণ লাইন ধরে ধরে থাকতে হচ্ছে। আর পান্তা আছে, আলু ভেজেছি আমি, এখন আলু ভাজা অল্প একটু মরিচে যাবো। একটা ইঁদুর এত জ্বালাচ্ছে বন্ধুরা, এই মানে সে বিড়ালের সাইজে ইঁদুর, আমার দেখে প্রচুর ভয় লাগে। তোমরা জানো যে 4-5 বার শুধু আমাকে ইঁদুরে কামড়েছে। ইঁদুরটা বাথরুমে ঢুকে গেছিলো ঘর থেকে তাড়া করতে। এবারে যেই কাকিমাকে ডাকলাম, দরজা বন্ধ করেছি, করে দরজা তো চারিদিক থেকে ফুটো, আর মানে আটকালাম, তাও ইঁদুরটা ঘরে ঢুকে গেল। আমার এই বড় ইঁদুর দেখলে আমার প্রচুর ভয় লাগে, মানে প্রচুর। এই বড় ইঁদুর এত জ্বালাচ্ছে ঘরে চারিদিকে, আমি কি বলবো, মানে সেটা গন্ধও ছাড়ে, কেন ওরা পটি ফটি করে তার জন্য। এখন একটু ভুড়ি আলু ভাজা দেখো, খিদে পেয়ে গেছে খুব জোর। তখন মুড়ি খেয়ে ম্যাগি খেয়েছিলাম, কিন্তু এখন এত দৌড়ঝাঁপ করেছে। হ্যাঁ, এই যে একটা পাকা লঙ্কা আর একটু অল্প একটুখানি মুড়ি নিয়েছি, দিয়ে আলু ভাজা দিয়ে খাবো। এই দুটো শুধু যাচ্ছে আসছে জানো। এরকম বড় ইঁদুর, এরকম মোটা সোটা, এরকম উঁচু, আমার দেখেই ভয় লাগে। অনেকটা ভাত আছে, মানে পান্তা আলু রয়েছে, এই জন্য কালকে হচ্ছে আমরা সন্ধ্যাবেলা সবাই মুড়ি খেয়ে, এই জন্য রাত্রিবেলা কেউ অতটা ভাত খায়নি। তোমার দাদা ভাইও অল্প, আমিও অল্প, ছেলে তো দু এক গাল খেয়ে খায়নি, সয়াবিন খেয়েছে শুধু। অনেকটা ভাত ওই ছোটো হাঁড়ি করে রান্না করি, তাও আমাদের ভাত বেঁচে যায়, মানে মানে প্রায় দিন আমাদের ভাত বাঁচে। আর দিনকে আমরা সন্ধ্যাবেলা টিফিন করি, সেদিনকে আরও বাঁচে, মুড়ি খাই। আর যেদিনকে হয়তো একটু সন্ধ্যাবেলা হয়তো একটু ইচ্ছে হলো পাস্তা বা চাউমিন করবো, আবার সেদিনকে তো ভাত একদম দুপুরবেলা মনে হয় তিনজনের হয়ে যাবে। যা পান্তা আছে আমরা আমার ছেলে হয়ে খাবো, এখন পান্তা খাবো, ভালো লাগবে না। লঙ্কাটা নিয়েছি কিন্তু সাহস হচ্ছে না যে খাবো। টিয়া পাখি ঠোঁটটি লাল, দেখো দেখতে পাচ্ছি লঙ্কাটা? এই দেখো, এই দেখো। চলো আমি শুনি, আমি কখন ভিডিও আপডেট করবো তার জন্য করতে করতে হয়তো আমি সন্ধ্যাবেলা করবো ছেলে, কিন্তু এখন আর হবে না। দুপুরবেলা তো ছেলে ফোন দেয়, একদমই হয় না।
ভিতর থেকে দিতে।
এ দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে। এটা কি ভাবি, এটা কি, এটা কি ভাবি, কি ভালো করে বলে দা দেখায়।
পিৎজা। পিৎজা।
এইটা পিৎজার মতো দেখতে, ছেলে বলছে তো পিৎজা, কিন্তু এটা মিষ্টি মিষ্টি, মানে বাদাম ফাদাম দেওয়া কোনো কোনো রকমের মিষ্টি হবে। দেখতে পাচ্ছ? এটা আমার ছেলে স্কুল থেকে দিয়েছে। আমি এরকম নতুন নতুন খাবার, এ দেখো এটা পিছনটা হচ্ছে এইরকম,
মাম্মা, ও মাম্মা, মাম্মা, ও মাম্মা,
পুরো পিৎজার মতোই দেখতে, আর সামনেটা এরকম। এ দেখো ছেলে স্কুল থেকে চলে এসছে।
মাম্মা, আমি পিৎজা দিতে চাই।
আর দেখো দরজার সামনেটা কি করেছি দেখছো? খাও। এই দেখো ইঁদুর আসা জাল আছে, দেখছো বন্ধুরা?
পিৎজা খাচ্ছি না।
দেখো তোমরা দেখতে পাচ্ছ কি দেয় না?
পিৎজা।
দেখো নিশ্চয়ই দেখতে পাচ্ছ দরজার সামনেটা কিরকম করেছে। দেখো হচ্ছে না, ছবি বড় করতেই পারছি না। চলো ছেলেরা এখন চলে এসেছে, ড্রেস ফ্রেস সারিয়ে দিয়েছি, পান্তা আলু ভাজা খাবো, তোমরা তো জানো।
পিৎজা তো খাবো।
চলো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা আজকে দুপুরবেলা লাঞ্চ দেখো, সত্যি মানে এই গরমে হেভি খাবার। বলো ভাবি কিরকম পান্তা আলু ভাজা?
হুম। হুম।
এই দেখো আলু ভাজা, আর এই দেখো পান্তা। তোমার দাদাভাই এক্ষুনি এসেছিলো, কিন্তু তখন আর তোমার দেখাতে পারিনি। শেষ গাড়ি দেবো, হেভি খেতে, বিশ্বাস করো বন্ধুরা, আমার তো জাস্ট ব্যাপক লাগে পান্তা আলু ভাজা খেতে। তবে আমাকে দেখা যাচ্ছে? দেখো আমাকে দেখা যাচ্ছে? আর এই দেখো এবার আমি খাবো, দেখো দেখাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে?
ও মাম্মা, তাহলে তুমি আমাদের ভিডিও করতে পারলে, আমরা আমাদের ভিডিও না করে তুমি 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 তোমার ভিডিও দেখলে না? না মাম্মা। আ
দেখো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো কাজ, সন্ধ্যাবেলা ছেলেকে করতে পারছে না, বিছানা গুছানো হয়েছে, জামা প্যান্ট তুলে এরকম করে মেলেছি, তাহলে ভালো করে জামা প্যান্ট শুকায়নি। আকাশ দেখো বাইরে, বুঝতে পারছো কি জানি না, একটু অন্ধকার বাইরেতে দেখো যেমন গ্রাম, আর এই জানলা থেকে দেখো পুরো অন্ধকার। চলো ছেলে পড়াশোনা করে না।
ই ই ই।